জীবনে একটা দিন যদি কারো নসিবে শবে কদর হয়ে যায় গো, জীবনে একটা দিন যদি কারো নসিবে শবে কদর হয়ে যায়, ওই মানুষটার জন্য জান্নাতে যাওয়ার জন্য ওই রাতটাই যথেষ্ট। আমার নবী বলেন, মান সামা রমাদান মান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এটা আমার কথা নয় গো বন্ধু, এটা আমার বিশ্ব নবীর কথা। আমার নবী মসজিদে নববীর ভিতরে একদিন যাইতেছে, হঠাৎ করে দেখে বনি ইসরাইলের কিছু মানুষ বসে বসে পরামর্শ করতেছে। বনি ইসরাইলের মধ্যে এমন একজন মানুষ ছিল, বনি ইসরাইলের মধ্যে এমন একজন মানুষ ছিল, লোকটা 100 বছর বেঁচেছে। 100 বছরের মধ্যে আল্লাহর বান্দা এই লোকটা যতদিন বেঁচেছিল বালেগ হওয়ার পরের থেকে নিয়ে সারাদিন জেহাদ করত, দিনের বেলা জেহাদ করত, রাতের বেলা আল্লাহ রাস্তায় দাওয়াত দিত, রোজা রাইখা লোকটা আল্লাহ রাস্তায় জেহাদ করত। এরকম ভাবে শত শত বছর পর্যন্ত বেঁচে ছিল। আর এক রাওয়ায়াত আছে এই লোকটা 1000 বছর বেঁচে ছিল। ওই জামানার মানুষগুলা বাজারে 1000 বছর 1200 বছর বেঁচে থাকতেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর বেঁচেছে, কেউ বলেন 1000 বছর। নূহ আলাইহিস সালাম 950 বছর বেঁচেছে। বনি ইসরায়েলের অনেক মানুষ 500 বছর, 700 বছর, 1000 বছর বেঁচেছে। শুনতাছে বনি ইসরায়েলের কিছু মানুষ পরামর্শ করতেছে, একটা লোক বনি ইসরায়েলের বেঁচে ছিল 1000 বছর। 1000 বছরের ভিতরে লোকটা দিনের বেলা রোজা রাখতো, রাতের বেলা দাঁড়াই দাঁড়াই ইবাদত করত। ওই মানুষটা কত দামি, 1000 বছর জেহাদ করে, ইবাদত করে, রোজা রাখে। বনি ইসরায়েলের মানুষগুলার প্রতি কত আল্লাহ রহম ছিল, তারা এতদিন বেঁচে থাকতো, আল্লাহর নৈকট্য হাসিল করত। তারা পরামর্শ করতেছে, মোজাকারা করতেছে। ইন the মিন টাইমে বিশ্বনবী তাদের মাঝে চলে গেছে। হঠাৎ করে বিশ্বনবী বলে, তোমরা কি পরামর্শ করতেছো? নবীজি, আমরা দেখতেছি বনি ইসরায়েলের হলো একটা 1000 বছর বাঁচছে, এতদিন জেহাদ করছে আল্লাহর রাস্তায়, এত বছর পর্যন্ত 1000 বছর পর্যন্ত রোজা রাখছে, এই লোকটা কত দামি। আমরা বাঁচবো মাত্র 60 বছর, 65 বছর, আপনি নবী বলেছেন। আমার নবী বলে, তোমরা ভাবতেছো এই লোকটা অনেক দামি, কিছুদিন অপেক্ষা করো, আমার আল্লাহ বুঝাই দেব কার নবীর কোন নবীর উম্মতের কত দাম। বেশিক্ষণ যায় নাই গো বাজান, কয়েকদিন পরে নাযিল হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নবী আপনার সাহাবীরা বলতেছে, 1000 বছর ইবাদত করছে, 1000 বছর জিহাদ করছে, ওই মানুষটা দামি। না না নবী না, আপনার উম্মতকে জানায় দেন, পৃথিবীতে আমি দামি একটা গ্রন্থ নাযিল করলাম যেই রাত্রে, ওই রাত্রটার নাম হলো কদরের রাত্র। জোরে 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 জোরে। আপনার উম্মতকে আরো জানায় দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তারা যে বলছিল 1000 বছর ইবাদত করছি, 1000 বছর লোকটা জিহাদ করছি, বনি ইসরাইলের লোকটার না জানি কত দাম। আপনার উম্মতকে বলে দেন গো নবী, আপনার উম্মত যদি ওই সম্মানিত রাত, যেই রাত্রে কোরআন নাযিল হয়েছে, ওই রাত্রের মাত্র কিছু সময় অংশ আমি আল্লাহর ঘরে দাঁড়াইয়া অথবা ঘরের মধ্যে দাঁড়াইয়া, দোকানের মধ্যে বসিয়া, রোডের উপরে দাঁড়াইয়া, গাড়ির মধ্যে বসিয়া, বিল্ডিং এর ছাদে বসিয়া, ওই রাত্রটাকে দামি মনে করিয়া লাইলাতুল কদরে ঈমানান ইহতিসাবা, যদি তারা এক কিছু সময় ইবাদত করে গো, 1000 বছর ওই লোকটা বাইসা যে সওয়াব পাইছে, আপনার উম্মত মাত্র 2 রাকাত নামাজ পড়লে তার চাইতে বেশি সওয়াব হয়ে যাবে।
খায়রুম মিন আলফি শাহর, অতি উত্তম 1000-এর চাইতে বেশি। কিসের কারে 1000 আর 5000 বনি ইসরাইলের? আপনার উম্মতরে কয়ে দেন
খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম। বলে দেন আপনার উম্মত। সাথে সাথে যারা ওই যে পরামর্শ করছিল, ওই লোকটি এত বছর বাঁচছে, এত বছর ইবাদত করছে, কত দামি। যখন আল্লাহ কোন আয়াত নাযিল করে দেন, খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, শুধু ওই রাত্রে কোরআন নাযিল করি নাই, ওই রাত্রের হাজার মাসের চাইতেই শুধু দামি না, ওই রাত্রটা এমন একটা রাত্র, ওই রাত্রে আমি সমস্ত ফেরেশতাদেরকে আসমান থেকে জমিনে নামাই দিই। শুধু যেই ফেরেশতাগুলা কাঁধে বহন করে আছে আমার আসমান, এরা ছাড়া 8 জন ফেরেশতার কাঁধে আমি সারা 7টা আসমান রাইখে দিছি, 8টা ফেরেশতার কাঁধে, এই 8 জন ছাড়া আমি সমস্ত ফেরেশতা আমার উম্মতের দামি রাতের খাতিরে তাদের জমিনে নামাই দিই। এমনকি তানাজ্জালুল মালাইকাতি আর রূহ, রূহ বলা হয়েছে জিবরাইলকে, আমি জিবরাইলকে সহ নামাই দেই। আরো জোরে কোন, আরো জোরে। হাত্তা ইয়াতলাউল ফাজর মাতলাইল ফাজর, তারা শুধু আসরের পরে নাইমেই চলে আসে না, ফজর পর্যন্ত আমার বান্দাদের সামনে দাঁড়ায় দাঁড়ায় তাদের সাথে দোয়ায় শামিল হয়।
এই আয়াত যখন নাজেল হইল, সাহাবা একরাম খুশির আনন্দে চিত্তে শুধু চিল্লাইতেছে আর কান্দতেছে যে আমরা এতদিন জানতাম বনি ইসরায়েলের দাম বেশি, কিসের কার বনি ইসরায়েল? সারা দুনিয়ার বনি ইসরায়েল এক পালায় দিলে উম্মাতে মুহাম্মাদের একটা রাতর সওয়াবের সমতুল্য হবে না। তওবা করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আপনি যদি মেহেরবানি করে আমাদের দিকে তাকাইতেন, তাকায় দেখেন হতে পারে এটা কারো কারো জীবনের শেষ জুমা। এই জুমাগুলো আসলেই কেন যেন বুকের মধ্যে চাপ লাগে। এই জুমায় হয়তো কেউ মা হারাইছে, কেউ বাপ হারাইছে, কেউ হয়তো জুমার দিন আসলেই মা বাবার কথা মনে করে লেবুর রসের মতো পানিগুলো ঝরে। মেহেরবানি করে যে যেখান থেকে দোয়া চাইছে প্রত্যেকের বাবা মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমার মতো কার জানো মা নাই বাবা নাই গো আল্লাহ, যাদের মা নাই কারে নিয়ে ঈদ করবো আল্লাহ, মেহরবানি করে তাদের বাবা মাকে আপনি মাফ করে দিয়েন আল্লাহ। আমার ভাইরা যে যেখান থেকে দান করছে দানগুলা কবুল করে নিয়েন আল্লাহ। যাদের লিস্টি দিয়া, নামের লিস্টি দিয়া দান করেছে এই মসজিদে, আমার মসজিদে আল্লাহ, আমার মাদ্রাসায়, এই মাদ্রাসায় যারাই দান করছে আমি তাদের চিনি না, তুমি চিনো গো আল্লাহ। আল্লাহ আমরা যারা টাকা দান করি টাকাগুলাকে আপনি নিষ্কলন নির্বাজাল করিয়া কবুল করে নিয়ে আল্লাহ আমাদের সকলের দানগুলার ওসিলা আমাদের বডিটারে ভালো রাখেন আল্লাহ। কত দূর দূরান্ত থেকে দোয়া চাইছে, লন্ডন থেকে তোমার এক পাগল অসুস্থ দোয়া চাইছে, মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দা বান্দিকে ভালো রাখেন, সুস্থ রাখেন আল্লাহ। বাংলাদেশে অনেক দূর দূরান্ত থেকে, মিরপুর 1 নাম্বার থেকে, শাহআলীবাগ থেকে তোমার এক বান্দা আল্লাহ জালালউদ্দিন নামে তার বান্দার নামে আমার মাদ্রাসায় দান করছে, দানগুলা কবুল ও মঞ্জুর করে নেন গো আল্লাহ। আপনার যেই বান্দি দোয়া করেছে, দোয়া চেয়েছে বাবার নামে, মেহেরবানি করে তার বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়ে আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থ বানিয়ে দেন। আমাদের যাকাত ফিতরাগুলো কবুল করিয়া লন, আমাদের কোরআন তেলাওয়াতগুলো কবুল করিয়া লন আল্লাহ। এই মসজিদে যারা তারাবি পড়ে তাদেরকে কবুল করে নেন, হাফেজ সাহেবদেরকে কবুল করে নেন, হাফেজ সাহেবদের বাবা মাকে মাফ করিয়া দেন আল্লাহ। এখন এই গরমের মধ্যে আমার বাইরে যারা মক্কা মদিনায় আছে, তাদেরকে আপনি কবুল করে দেন, আমাদেরকে একটা বার যাওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ আমার বাইরে যারা এই মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, তাদেরকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা।